এখানেও মানুষ বেকার আছে, এখানেও মানুষ পড়াশোনা করে বছর পর বছর কিন্তু চাকরি পাচ্ছে না। একটা চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, রেফারেন্স নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাও চাকরি হচ্ছে না। এটাও কিন্তু সত্য। আবার এটাও সত্য যে চাকরি আপনার পেছনে ঘুরছে।
এই দেশে আসি, আমাদের সবার একটা লক্ষ্য থাকে যে কিভাবে আমি কম সময়ে পড়াশোনা করে একটা ভালো ক্যারিয়ার করতে পারি, যেখানে আমাকে হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ একটা উইকলি একটা পে চেক আসবে। তো সেই ক্ষেত্রে রেডিওলজি খুবই একটা সময় উপযোগী বল। কলেজই আপনাকে দুই বছর প্রোগ্রামে ঢুকানোর আগে আপনাকে কিছু প্রি রিকোয়ারমেন্টস ক্লাসেস দিবে, যেখানে আপনি বায়োলজি নেবেন, যেখানে আপনি ম্যাথ নেবেন, যেখানে আপনি কমিউনিকেশন বা অন্যান্য সাবজেক্টগুলো নেবেন, যেখানে আপনাকে বিল্ড করবে তারা। ব্রঙ্কস কমিউনিটি কলেজ খুবই খুবই ভালো একটা কলেজ, যেখান থেকে পাশের গ্র্যাজুয়েটের সংখ্যা খুবই বেশি। এবং আরেকটি আছে হোস্টেস কমিউনিটি কলেজ। তারপরে যারা আমরা কুইন্সের দিকে থাকি, লাগার্ডিয়া কমিউনিটি কলেজ।
আমরা যখন আমেরিকায় আসি, অনেকেরই আপনাদের স্বপ্ন থাকে আমেরিকায় আসবো, কিন্তু গোলটা আমরা নির্ধারণ করতে পারি না। অনেকে স্টুডেন্ট ভিসা নিয়েও আসে, ওখান থেকেই আমরা সাবজেক্ট নির্ধারণ করি, কিন্তু আমাদেরকে বলার কেউ থাকে না যে কোন বিষয়টি পড়লে আমেরিকা আমেরিকা হ্যাঁ এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ, সেরা দেশ, ধনী দেশ, সবকিছু আছে, ল্যান্ড অফ অপরচুনিটি, সব কথাই আমাদের ঠিক আছে, কিন্তু এখানেও মানুষ বেকার আছে, এখানেও মানুষ পড়াশোনা করে বছর পর বছর কিন্তু চাকরি পাচ্ছে না। একটা চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে, রেফারেন্স নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাও চাকরি হচ্ছে না। এটাও কিন্তু সত্য। আবার এটাও সত্য যে চাকরি আপনার পেছনে ঘুরছে, কিন্তু আপনি জানতেন না।
Right.
যেমন যেটা আমাদের উদাহরণ বা আমার উদাহরণ দিয়েও যদি বলি, যে আমাদেরকে কিন্তু সেরকম বলার ছিল না যে কোথায় গেলে কিভাবে গেলে আমি প্রচুর বেতনের চাকরি পাবো, আমাকে চাকরি পেছনে চাকরি আমার পেছনে ঘুরছে।
right right
এরকমই একটি পড়াশোনার বিষয়টি, যে আপনার যে বিষয়টি রেডিওলজি, তো এই রেডিওলজির ক্যারিয়ারে আশাতীত বেতনে চাকরি পাওয়ার যে একটা অপূর্ব সুযোগ আছে, সে কারণে আপনার কাছে প্রথমেই জানতে চাই, আমাদের কমিউনিটির মানুষজনকে জানাতে চাই, তারাও তাদের ভবিষ্যৎটা নির্ধারণ করবে, স্বপ্ন দেখবে যে এই সাবজেক্টটি পড়লে আমি একদিন একজন সফল মানুষ হতে পারবো, একজন ভালো ক্যারিয়ার গড়তে পারবো। তো এই রেডিওলজিক টেকনোলজিস্টের কাজটা কি?
রেডিওলজি হচ্ছে, আমরা যদি বলি যে radiology, we are the eye of doctors. আমাদের চোখ দিয়েই ডক্টররা দেখেন যে একজন রোগীকে কিভাবে কি ডায়াগনোজ করা যাবে, বা রোগীর কোনো কন্ডিশন থাকলে সেটা কিভাবে মনিটর করা যাচ্ছে, অথবা একজন ডক্টরের সার্জারির সময় যে সহায়তা দরকার সেটা কিন্তু রেডিওলজির মাধ্যমেই হচ্ছে। এবং আমরা যদি অ্যাড করি যে রেডিওলজি কিভাবে কাজ করে, আমরা রেডিওলজি হচ্ছে small amount of ionizing ionizing radiation, যেটা দিয়ে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ বা শরীরের অভ্যন্তরীণ বিভিন্ন অর্গ্যান অথবা এয়ার অথবা ফ্লুইড লেভেলটা আমরা দেখে থাকি, এবং এর এটা দিয়েই ডক্টররা ডায়াগনোজ করতে পারেন যে এই এই রোগী কি ধরনের সমস্যায় ভুগছেন।
সেম থিং যদি ক্যাট স্ক্যানের কথা চিন্তা করি, ক্যাট স্ক্যানটা হচ্ছে রেডিয়েশন প্লাস কম্পিউটারের একটা থ্রি ডি ওয়েতে ইমেজ তৈরি করে। যেমন আমরা এক্সাম্পল হিসেবে যদি এক টুকরা পাউরুটির কথা চিন্তা করেন, যে পাউরুটিতে অনেকগুলো স্লাইস থাকে কিন্তু, তো ক্যাট স্ক্যানের ইমেজটা সেরকমই স্লাইস করা ইমেজ, যেটাতে খুব সূক্ষ্মভাবে ওটার কি ধরনের আপনার সমস্যা আছে ভিতরে সেই ছবির মাধ্যমে সেই সেটা ডায়াগনোস করতে ইজি হয়। বাট আমাদের অনেকের মধ্যে কিন্তু একটা ভুল ধারণা থাকে যে এমআরআই মনে হয় অনেক হিউজ রেডিয়েশন দরকার হয়, কিন্তু সেটা একেবারেই না। এমআরআইতে কোনো ধরনের রেডিয়েশন ইউজ হয় না। এমআরআইতে ইউজ ইউজ হচ্ছে ইউজ হয় হচ্ছে খুব স্ট্রংলি পাওয়ারফুল ম্যাগনেট এবং রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে, রেডিও ওয়েভের মাধ্যমে এমআরআইতে ইমেজ আমরা নিয়ে থাকি, এবং আলট্রাসাউন্ডে সেম সাউন্ড ফ্রিকোয়েন্সির মাধ্যমে। তো সব মিলিয়ে রেডিওলজিতে আমরা মেইন, মানে সহজ কথা যদি আমি বলতে চাই, রেডিওলজি হচ্ছে আমরা ফটোগ্রাফার, আমরা আপনার বডির ভিতরের অভ্যন্তরীণ সমস্ত ছবি তুলে ডক্টরকে সহায়তা করি যে আপনাকে কি ধরনের ট্রিটমেন্ট দেওয়া যায়।
তো আপনি তো আপনার এই টেকনোলজির কাজগুলো, রেডিওলজির কাজগুলোর কথা বললেন, তো এবং আমিও বললাম যে আমার ক্যারিয়ার গড়বার জন্য এমন একটি বিষয় পড়তে চাই যেটা চাকরি আমার পেছনে ঘুরবে, আমি চাকরির পেছনে ঘুরবো না, সে যে কথা বলেছি। তাহলে এই রেডিওলজি যে যেটা আমরা বলছি, এইটা যে পড়তে যাব, আমি পড়বো, এটা পড়ার সময়টা কি পরিমাণ সময় লাগে বা পড়তে কত সময় কি পরিমাণ সময় প্রয়োজন পড়ে, এবং আপনার কাছে একটু জানতেই চাইব যে এই বিষয়টি কেন আমি পড়বো।
সো অন্যান্য আমি কোনো মেজরকেই ছোট করে দেখছি না, সব মেজরই ইম্পর্টেন্ট। বাট আমরা যখন এই দেশে আসি, আমাদের সবার একটা লক্ষ্য থাকে যে কিভাবে আমি কম সময়ে পড়াশোনা করে একটা ভালো ক্যারিয়ার করতে পারি, যেখানে আমাকে হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ একটা উইকলি একটা পে চেক আসবে। তো সেই ক্ষেত্রে রেডিওলজি খুবই একটা সময় উপযোগী বলবো, যে যেহেতু এত এত টেকনোলজি আমাদের, এবং রেডিওলজিতে আমাদের হাই টেকনোলজি মেশিন টেশিন সব একেবারে খুব ইউজফুল। আর পড়াশোনার পড়াশোনার দিকটা তো আরও ইজি, because আপনি যদি হাই স্কুল শেষ করেন বা আপনার যদি Bangladesh থেকে অনেকেই আসে, অনেকে অনেকের অনেক বড় বড় ভালো ডিগ্রি থাকে, কিন্তু এদেশে এসে তারা কি করবে, আপনি যেহেতু আগেই বলেছেন যে কেউ দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ থাকে না যে আমি কোথায় কোন সেক্টরে যাব বা কোন ফিল্ডে গেলে আমার কম সময়ে বাট আমি একটা ইউজফুল ক্যারিয়ার করতে পারবো, রাইট।
দেওয়ার মতো কেউ থাকে না, হুম, ভালো আউটপুট পাবো
তো সেই ক্ষেত্রে আপনাদের কারো যদি Bangladesh এর শুধুমাত্র ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট থাকে, কেউ যদি ইন্টারমিডিয়েট পাশ করে আসেন Bangladesh থেকে, শুধুমাত্র এখানে এসে যদি আপনি new York সিটিতে থাকেন, যদি কমিউনিটি কলেজে যেতে চান, because community কলেজগুলো একটু তুলনামূলকভাবে রিজনেবল অন্যান্য প্রাইভেট ইউনিভার্সিটি বা প্রাইভেট কলেজের তুলনায়, তো সেখানে আপনি যদি কিউনির আন্ডারে যান এবং কিউনির আন্ডারে গেলে আপনার যে সার্টিফিকেট আছে ম্যাট্রিক এবং ইন্টারমিডিয়েটের, সেই সার্টিফিকেট তারা ইকুয়েভেল তারা ইকুইভ্যালেন্ট করে আপনাকে একটা জিইডি বা এখানে হাই স্কুল ডিপ্লোমার একটা সার্টিফিকেট দিবে, যেটা নিয়ে আপনি সরাসরি কলেজে ঢুকতে পারবেন, যেটা কিনা দুই বছরের অ্যাসোসিয়েট ডিগ্রি আমরা যেটা বলে থাকি, অথবা আপনি ফোর ইয়ার্সের ব্যাচেলর প্রোগ্রামে যেতে পারেন।
তুলনায়।
কিন্তু আপনি দুই বছরে যাওয়ার আগে এখন আপনি অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড নাই, আমি তো এসছি আর্টস থেকে, আমার ইন্টারমিডিয়েট ছিল আর্টসের বা আমার ইন্টারমিডিয়েট ছিল কমার্সের, সেক্ষেত্রে আমি কি করব? এই জন্য কলেজ কলেজই আপনাকে দুই বছর প্রোগ্রামে ঢুকানোর আগে আপনাকে কিছু প্রি রিকোয়ারমেন্টস ক্লাসেস দিবে, যেখানে আপনি বায়োলজি নেবেন, যেখানে আপনি ম্যাথ নেবেন, যেখানে আপনি কমিউনিকেশন বা অন্যান্য সাবজেক্টগুলো নেবেন, যেখানে আপনাকে বিল্ড করবে তারা যে আপনি সেই পড়াশোনাটার মতো আপনি ধরতে পারছেন কিনা বা আপনি পড়তে পারছেন কিনা। তো আপনি প্রি রিকোয়ারমেন্টসগুলো নেবেন, এটা নিতে আরো এক বছরের মতো সময় লাগে। প্রি রিকোয়ারমেন্ট শেষ করে আপনার ভিত্তিটা শক্ত করে দেন আপনি দুই বছরের অ্যাসোসিয়েট করলেন, টোটাল তিন বছর বা ম্যাক্সিমাম চার বছরে আপনি গ্র্যাজুয়েট হলেন, পড়াশোনা শেষ করলেন।
হুম হুম
অ্যান্ড আপনাকে যেহেতু জব আপনাকে খুঁজে বের করবে, আপনার লাইসেন্সও লাগবে না। যেখানে আমরা এখানে বলি যে একটা স্টেট লাইসেন্সের দরকার হয়, আপনি as soon as you finish your school, the hospital, এখন তো আমাদের হসপিটাল আছে, আর্জেন্ট কেয়ার আছে, বিভিন্ন এজেন্সি আছে, তারা আপনাকে নিয়ে নিবে, খুঁজে নিবে, আপনাকে অফার করবে যে আপনার তোমরা আসো আমার সাথে কাজ করো, এবং ছয় মাসের একটা সময় বেঁধে দিবে যে ছয় মাসের মধ্যে ধীরে সুস্থে আস্তে আস্তে তুমি লাইসেন্স নিয়ে নাও, কোনো অসুবিধা নেই, বাট কাজ করতে থাকো।
খুঁজে নেবে,
সো আমি জানি না এরকম কোনো আর কোনো আপনি অপরচুনিটি আছে আছে কিনা।
আর কোনো চাকরিতে বা পড়াশোনা করে পাওয়া যায় কিনা।
হ্যাঁ সেটাই,
তো আপনি যেটা বললেন যে আমরা পড়ার সময়টাও পেয়ে গেলাম দুই থেকে তিন বা চার বছর পর্যন্ত সর্বোচ্চ, তাও সেটা আপনার ওই যেটা মেডিকেল পড়ার মতো প্রিমেড যেরকম পড়তে হয় সেরকম একটা অবস্থা।
তিন বছর, হ্যাঁ প্রি রিকোয়ারমেন্টস, হ্যাঁ রাইট।
তো সেক্ষেত্রে এবং কেন পড়বো সেটাও আপনি বললেন। তা আপনার কাছে এখন যে প্রশ্নটা হলো যে আমি আপনার কথায় ধরুন কনভিন্স হয়ে গেলাম, আমি যে দিক নির্দেশনা দিলাম, আমি এখন বুঝলাম যে হ্যাঁ এই বিষয়টি আমার পড়লে ভালো হবে, কিন্তু আমি কোন কলেজে পড়বো, কোন কলেজে গেলে আমার জন্য ভালো হবে, মেজর সাবজেক্ট হিসেবে আমি কি নিতে পারি, এই বিষয়টি যদি বলেন।
Thank you Rana ভাই, এই জন্য আমি একটা লিস্ট নিয়ে এসেছি যে যেহেতু বেশ কয়েকটা কলেজে এই প্রোগ্রামগুলো মেজর হিসেবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ হুম হুম
তো এখানে যারা ব্রঙ্কসে থাকেন বা ব্রঙ্কসের আশেপাশে থাকেন, সেখানে ব্রঙ্কস কমিউনিটি কলেজ খুবই খুবই ভালো একটা কলেজ, যেখান থেকে পাশের গ্র্যাজুয়েটের সংখ্যা খুবই বেশি। এবং আরেকটি আছে হোস্টেস কমিউনিটি কলেজ। তারপরে যারা আমরা কুইন্সের দিকে থাকি, লাগার্ডিয়া কমিউনিটি কলেজ, দেন ম্যানহাট ম্যানহাটনভিল ইউনিভার্সিটি আছে, তারপরে ফুলটন মন্টোগ্রামি কমিউনিটি কলেজ আছে, ব্রুম কমিউনিটি কলেজ আছে, নাসাউ কমিউনিটি কলেজ আছে নিউ ইয়র্কের সিটির ভিতরে।
ভিতরে।
হ্যাঁ, এবং এছাড়াও যারা যেহেতু এই হসপিটালগুলোতে চান্স পাওয়াটা একটু বেশি কম্পিটিশন হয়ে থাকে, because ওরা প্রত্যেক বছর একবার চল্লিশ জন স্টুডেন্ট নেয়, বছরে একবার, যেটা কিনা সেপ্টেম্বর থেকে শুরু হয়, ফল সেমিস্টার থেকে স্টুডেন্ট নেওয়া শুরু হয়। তো
তার মানে আমাদের এখন আগস্ট চলছে, সামনের মাসে এটা নেবে।
সামনের মাসের ফল থেকে, কারেক্ট, এবং সামনের মাস থেকেই স্টুডেন্ট এনরোলমেন্ট শুরু হবে।
খুবই ভালো একটা সময় আমরা আলোচনাটা করছি।
কিন্তু যেটা বলছিলাম যে অনেকে যেহেতু হসপিটালে চান্স, মানে কলেজগুলোতে চান্স পাওয়াটা একটু টাফ হয়ে যায়, because only forty students chance পায়। গুড news যে কিছু কিছু হসপিটাল তারা এটা অফার অফার দেয় এবং তারা শিখিয়ে নেয়, কিন্তু সেক্ষেত্রে একটু পেমেন্ট একটু বেশি হয় যেহেতু কমিউনিটি কলেজের তুলনায় হসপিটাল যদি আপনাকে নেয়। কিছু কিছু হসপিটাল যারা যারা এই প্রোগ্রামগুলো প্রোভাইড করছে, এর মধ্যে বেলভিউ হসপিটাল আছে একটা, যারা কিনা করছে, মাউন্ট সাইনাই হসপিটাল আছে, মার্সি মেডিকেল সেন্টার আছে, তারপরে টোরো কলেজ আছে। সো এই সমস্ত হসপিটাল বেস থেকেও কিন্তু আপনি গ্র্যাজুয়েট করতে পারছেন এবং এই লাইসেন্স নিয়ে পড়াশোনা শেষ করে আপনি কিন্তু ইজিলি রেডিওলজিতে ক্যারিয়ার বিল্ড করতে পারছেন।
তুমি খুব বেশ, আমরা কলেজগুলো পেলাম, মেজর সাবজেক্টও পেয়ে গেলাম। তো আপনার কাছে যেটা আমরা জানতে চাইবো যে একজন ডাক্তার যেমন ডাক্তারি পাশ করার পরে তার একটু রেসিডেন্সি দরকার পড়ে বেশ কিছু দিনের জন্য, তো এক্ষেত্রেও আপনার কাছে আমি জানতে চাইবো যে এই যে রেডিওলজি যে রেসিডেন্সি বা ইন্টার্নশিপ, এটা কত, যদিও আপনি বললেন যে পাশ করার সাথে সাথে চাকরি হয়ে যায়, লাইসেন্সও দরকার পড়ে না, ছয় মাস পরেও লাইসেন্স নেওয়া যেতে পারে, সেক্ষেত্রে এই ইন্টার্নশিপটা কতদিন করতে হয়?
হ্যাঁ হ্যাঁ সো ইন্টার্নশিপটাও কিন্তু একটা পড়াশোনার অংশ। তো প্রথম সেমিস্টার থেকে, প্রথম সেমিস্টারে যেহেতু আপনারা, আমরা অনেকেই একবারে হসপিটাল সম্পর্কে কোনোই আইডিয়া নাই, যারা Bangladesh থেকে আসছে, আমরা তো মূলত খুব দরকার না হলে তো হসপিটাল আমরা যাই না। সো যারা হসপিটাল সম্পর্কে একান্তই আর এক মানে কোনো ধারণা নাই, তাদেরকে প্রথম সেমিস্টারটা হসপিটালে ইন্টার্নশিপের জন্য দেয় না। সেকেন্ড সেমিস্টার থেকে আপনার সপ্তাহে পাঁচ দিনের তিন দিন কলেজে গিয়ে ক্লাস করতে হবে, আর বাকি দুই দিন হসপিটালে গিয়ে আপনার হাতে কলমে, যেটা প্র্যাকটিক্যালি আমরা শিখে থাকি, সেটা গিয়ে হসপিটালে গিয়ে আপনার করতে হবে। সো প্রথম সেমিস্টারে দুই দিন সপ্তাহে, সেকেন্ড সেকেন্ড ইয়ার থেকে সপ্তাহে তিন দিন। সো আপনি pretty much half and half বলা যায় যে আপনি অর্ধেক সময়টা কলেজে কলেজ কারিকুলামে শেষ করছেন, আর বাকি অর্ধেক সময়টা আপনি অ্যাকচুয়ালি হাতে কলমে পেশেন্ট কেয়ার করছেন। আপনি পেশেন্ট কেয়ার অ্যাকচুয়ালি আপনি হাতে কলমে পেশেন্টকে ধরে এক্স রে করছেন বা সিটি স্ক্যান করছেন, যাই করছেন।
তো তার মানে খুব এটাও খুব একটা বেশি কিছু না, আমাদের হাতে সময় কম, হয়তো তিন চার মিনিট আমরা হাতে সময় পাবো। আপনার কাছে যেটা আমি জানতে চাইবো সেটি হচ্ছে, আরো অনেক প্রশ্নই ছিল সেগুলো আমি যাচ্ছি না হাতে, যেহেতু আমরা বলেছি যে আমাদের ক্যারিয়ার বিল্ড আপের জন্য এবং যেটা আমরা বলেছি যে আশাতীত বেতনে যেহেতু আমরা চাকরি খুব পাওয়ার একটা সুযোগের কথা বলেছি, তো এই বিষয়টি আপনার কাছে জানতে চাইবো যে আমি কষ্ট করলাম, চার বছর পড়াশোনা করলাম, চাকরি আমার পেছনে আসলো, এই চাকরিতে আমার কি ধরনের মানে আমার বেস যেটা আছে শুরুটা বেতনটা কি পরিমাণ বা কি পরিমাণ বেতন পেতে পারি বা পাবো আমি, বা আর্থিক আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা আছে, এই বিষয়টা যদি বলেন সেটাও কিন্তু আমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
রাইট রাইট যেহেতু আমাদের money money is a big factor here.
হ্যাঁ, Factor
So যদি এক্স রে শেষ করে কেউ এবং ফ্রেশলি গ্র্যাজুয়েটেড ফ্রম স্কুল, তারা বছরে eighty five to ninety thousand বছরে তারা মেক করতে পারছেন। আর শুরুতেই আপনার এন্ট্রি লেভেল থেকে।
মানে শুরুতেই হুম
আর যদি আপনার পাঁচ বছর বা তিন দুই বছর, প্রত্যেকটা ধাপ আছে, দুই বছর বা তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, এরকম একটা একটা ধাপ আছে। যত আপনার এক্সপিরিয়েন্স হবে তত আপনার বেতন বাড়তে থাকবে। সো আপনি যদি অ্যাটলিস্ট তিন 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 থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে, আপনি ইজিলি এক লাখ দশ হাজার আপনি ওরকম একটা রেঞ্জে আসতে পারবেন। প্লাস যদি আপনি ওভার টাইম করেন, আপনার যদি অন কল থাকে, সেক্ষেত্রে আরও কিছু এক্সট্রা ক্যাশ আপনার ব্যাগে আসবে। আর যদি আপনি কোনো ইউনিয়নের আন্ডারে কাজ করেন, যেমন নিউ ইয়র্কে একটা বিরাট ইউনিয়ন আমরা সবাই জানি ইলেভেন নাইনটি নাইন, এর আন্ডারে যদি আপনি এর আন্ডারে কোনো হসপিটাল যদি আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনার ইউনিয়ন বেনিফিটগুলো পাবেন। যেমন আপনার হেলথ ইন্স্যুরেন্স, আপনি আপনার কোনো চিন্তা করতে হবে না হবে না আপনার ইমিডিয়েট ফ্যামিলি, আপনার হাজব্যান্ড, আপনার বা আপনার পার্টনার, আপনার স্পাউস, আপনার চিলড্রেন, দেয়ার সবাই সেই আন্ডারে আপনার কাভার্ড হচ্ছে এবং আপনাকে একটি পয়সাও এক্সট্রা করে আপনাকে ইন্স্যুরেন্স কিনতে হচ্ছে না। এটা একটা বিরাট, আমাদের নিউ ইয়র্কে যারা থাকি এটা একটা বিরাট একটা খুশির খবর যদি ইউনিয়নের আন্ডারে থাকি। আর যদি আপনি এজেন্সির থ্রুতে কাজ করতে যান, সেখানে কোনো বেনিফিট পাচ্ছেন না, বাট আপনাকে তারা যেহেতু কোনো বেনিফিট নাই, সেহেতু তারা আর একটু বেশি করে আপনাকে স্যালারিটা বেশি দিয়ে আপনাকে সেটা কম্পেনসেট করে দিচ্ছে।
স্যালারিটা দিয়েছে। তাহলে সেক্ষেত্রে ছোট্ট করে শুধু বলবেন যে আমরা তো যারা দিনান্ত পরিশ্রম করি বিভিন্ন অফিসে, আদালতে, সরকারি চাকরি ছাড়া আমরা তো সারাক্ষণই পরিশ্রম করি এবং একদিন দুই ঘন্টা পরে গেলেও বেতনও পাই না, তো সেক্ষেত্রে এখানে ছুটি ভ্যাকেশনটা সুযোগ সুবিধা কেমন আছে with pay R without pay?
এখন ভেকেশন থাকে, আপনার যদি প্রবেশন পিরিয়ড পার হয়ে যান বা এক বছর শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার চার সপ্তাহের full vacation, which is four weeks বছরে, এবং আপনার চল্লিশ ঘন্টা সিক টাইম, যে কোনো সময় আপনি সিক টাইম চল্লিশ ঘন্টা আপনি ইউজ করতে পারবেন।
বছরে
আর আর তো ম্যাটারনিটি প্যাটার্নিটি লিভ তো থাকেই, হ্যাঁ ওটা তো থাকবেই,
সব তো আছে, তার মানে এটাও অনেক বড় সুযোগ যে এই এই চাকরির ক্ষেত্রে।
হ্যাঁ।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।